বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমানে আপনারা একটা বিষয় লক্ষ্য করছেন, বাংলাদেশে যেটা নিয়ে অনেক জটিলতা সৃষ্টি হচ্ছে, আন্দোলন হচ্ছে, সেটি হলো PR পদ্ধতি। পিআরটা আসলে কি সেটা আমাদের আগে জানার বিষয় আছে। PR এর ফুল ফর্ম প্রফেশনাল রিপ্রেজেন্টেশন বা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব। এই পদ্ধতিটা হলো, এটাতে কোনো প্রতীককে সবাই ভোট দিবে, কোনো ব্যক্তিকে নয়। প্রত্যেকটা দলের যে প্রতীক আছে সেই প্রতীকে সবাই ভোট দিবে। সেই ভোট পেয়ে একক সংখ্যাগরিষ্ঠতা যে দল পাবে, তারা প্রত্যেকটা দল যে পার্সেন্ট তারা ভোট পাবে সেই সেই পার্সেন্ট অনুযায়ী তারা প্রতিনিধি দিবে, সেই প্রতিনিধিরা সংসদে প্রতিনিধিত্ব করবে। এখন বাংলাদেশে PR পদ্ধতিতে নির্বাচন হলে যদি সংসদ গঠন করতে চায়, তাহলে যে দল সংসদে প্রতিনিধিত্ব করবে তাদেরকে ফিফটি পার্সেন্টের উপরে ভোট পেতে হবে, যা বাংলাদেশে ইতিহাসে কোনোদিনই সম্ভব নয়। বাংলাদেশের নির্বাচনের পর থেকে কোনো দলই এ পর্যন্ত ফিফটি পার্সেন্ট উপরে ভোট পায়নি। এখন বা পিআর এর কিছু কিছু জটিলতা আছে, যেগুলো হচ্ছে জনগণের সাথে এমপির কোনো সম্পর্ক থাকবে না, ভোটার জানবে না কে তাদের প্রতিনিধি। নিশ্চয় কিন্তু প্রতীক না, প্রত্যেকটা ইয়েতে আপনার প্রতিনিধিটা মেন জরুরি বিষয়। শুধু প্রতীককেই নির্বাচিত করলে হবে না, প্রতিনিধিও প্রয়োজন আছে। যোগ্যতার যোগ্যতাহীন অনেকে এমপি হবে, আওয়ামী লীগ পুনর্বাসন হওয়ার পথ খুলবে, চরমপন্থী দলগুলো সংসদে ঢুকে যাবে। কোনো দলে না থাকলে সে প্রতিনিধিত্ব করতে পারবে না, স্থানীয়রা প্রয়োজনে কারোর সাথে কথা বলতে পারবে না। এবং আপনারা লক্ষ্য করছেন, পিআর নিয়ে কথা বলছেন, কিন্তু এর বাস্তবতা সম্পর্কে আপনারা জানেন না। বহির্বিশ্বে যেগুলো দেশে পিআর ছিল সেগুলো দেশের দিকে লক্ষ্য করেন। ইতালিতে ইতালিতে আপনাদের পিআর এর কারণে কিন্তু অনেক বছর তার রাজনৈতিক অস্থিতিশীলতার মধ্যে ছিল। এবং বেলজিয়ামে আপনারা লক্ষ্য করেছেন, পাঁচশো দিনে আপনার তারা সরকারি গঠন করতে পারেনি পিআরের কারণে, একক একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ার কারণে তারা সরকার গঠন করতে পারেনি। শ্রীলঙ্কায় দেখেন রাজনৈতিক অস্থিতিশীলতার কারণ পিআরের কারণে। আপনি নেপালের দিকে তাকান, নেপালে তারা কয়েকবার সরকার পরিবর্তন হয়েছে, এটা আপনারা লক্ষ্য করেছেন। এখন বাংলাদেশে কি কি সমস্যা হতে পারে? বাংলাদেশে যদি PR পদ্ধতিতে নির্বাচন হয়, বাংলাদেশে অনেক চরমপন্থী আছে যারা সংসদে ঢুকে যেতে পারে এবং অনেক ক্ষুদ্র ক্ষুদ্র দল আছে যারা সংসদে ঢুকে যেতে পারে। আপনারা ক্ষমতার তাগিদে তাগিদে এবং সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার জন্য অনেক ক্ষুদ্র ক্ষুদ্র দল তারা অনেক কঠিন আবদার করতে পারে, যেগুলো আসলে সংসদ আরো বিশৃঙ্খল হওয়ার সম্ভাবনা থাকতে পারে। উদাহরণস্বরূপ আমি বলতে চাই, এখন পার্বত্য চট্টগ্রাম আপনারা দেখছেন অশান্ত পরিবেশ বিরাজ করছে। তারা সবসময় প্রতিনিধিত্ব করার জন্য কথা বলছে, তারা বাংলাদেশ থেকে আলাদা হওয়ার জন্য ইয়ে করতেছে। কারণ সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব যদি করতে হয় তাহলে একসময় কিন্তু তারাও প্রশ্ন তুলবে যে আমরাও সংসদে প্রতিনিধিত্ব করতে চাই। তারা যদি ওয়ান পার্সেন্ট বা টু পার্সেন্ট হয়ে থাকে তাহলে বাংলাদেশে কিন্তু তারা ছয়টা এমপি পাবে। যদি টু পার্সেন্ট হয় তাহলে ছয়টা এমপি তারা সংসদে প্রতিনিধিত্ব করবে। আপনারা একটা বিষয় লক্ষ্য করেছেন, বাংলাদেশে কিন্তু যারা মাদকাসক্তির সাথে সম্পৃক্ত তারা কিন্তু বিভিন্ন সময় প্রশাসনের হাতে লাঞ্ছিত হয় এবং তারা এদের সংখ্যাও কিন্তু কম না। এদের সংখ্যা আপনার seven point seven eight percent, যা কিন্তু এরা যদি একসময় প্রতিনিধিত্ব করে তাহলে বোঝেন বাংলাদেশের অবস্থা কি পরিণতি দাঁড়াবে। আপনারা সাময়িক কিছু সুবিধার্থের জন্য আপনারা PR পদ্ধতির এই ধ্বংসাত্মক পদ্ধতি বেছে নিয়েছেন, আমি বলবো এটা থেকে দূরে সরে আসেন। বাংলাদেশে যেগুলো সভ্য জাতি, আমরা জাতিগত দিক থেকেই সভ্য জাতি না, সেটা হয়তো আপনারা লক্ষ্য করেছেন। বিশ্বে বহির্বিশ্বে যারা সভ্য জাতি, যাদের শুধু সংসদে পার্লামেন্টে কথার দ্বারা প্রতিবাদ করলেই সেই আইন প্রণয়ন থেকে তারা বিরত থাকে। বাংলাদেশে আমরা রাস্তাঘাটে আন্দোলন, হরতাল, অবরোধ করে ভাঙচুর করেও আমরা আমাদের মতামত যেটা আমরা বিরোধিতা করি, বহির্বিশ্বে যেটা বললেই হয়, আমাদের সেটা ভাঙচুর করার পরেও সেটা বাস্তবায়ন হয় না, আপনারা লক্ষ্য করেছেন। বাংলাদেশে যদি PR পদ্ধতি হয় তাহলে কিন্তু বাংলাদেশ আরো অস্থিতিশীল হবে। বাংলাদেশে এই গণতান্ত্রিক পন্থা বিঘ্নিত হবে। বহির্বিশ্বে যেগুলো সভ্য জাতি আছে তারাই আছে পিআরের ধ্বংসাত্মক পদ্ধতি নিয়ে তারা মনে করেন যে সংকুচিত সংকুচিত আছে। আপনারা লক্ষ্য করছেন আজকে ফিলিস্তিনের যে অবস্থা, এই ফিলিস্তিনের হত্যাযজ্ঞর পিছনে যেটা কারণ, এটা কিন্তু এই পিআর পদ্ধতির কারণে। ইসরায়েলে ছোট ছোট ক্ষুদ্র চরমপন্থী দল যেগুলো আছে তারা নেতানিয়াহুর সাথে সমঝোতা করে সরকারে প্রতিনিধিত্ব করছে, এই কারণেই তারা চুক্তি করেছে। যদি তারা ফিলিস্তিনকে ধ্বংস ধ্বংসযজ্ঞ চালায়, ফিলিস্তিন ইসলামী রাষ্ট্রকে ধ্বংস করে, তাহলেই তারা তারা প্রতিনিধিত্ব করবে। যদি তারা তা না করে তাহলে কিন্তু তারা নেতানিয়াহুর সরকার থেকে পদত্যাগ করবে, সরকার ভেঙে যাবে, এই ভয়ে তারা কিন্তু করতেছে। বাংলাদেশে সেটা হওয়া বেশিক্ষণের কথা নয়। বাংলাদেশে আপনার থার্টি ফাইভ পার্সেন্ট ভোট এ পর্যন্ত ফিফটি পার্সেন্টের নিচে যারা ভোট পেয়েছে, তাহলে আপনার একক সংখ্যাগরিষ্ঠতা পাবেন না, সরকার গঠন করতেও আপনার ব্যর্থ হবেন। যার কারণে ছোট ছোট ক্ষুদ্র দলের কাছে আপনার যেতে হবে এবং ছোট ছোট ক্ষুদ্র দলগুলো বড় বড় মনে করেন যে ইয়ে চাইবে, আপনাদের ম্যান্ডেট চাইবে প্রতিনিধিত্ব করার জন্য, বড় বড় দাবি চাইবে, সেগুলো যদি বাস্তবায়ন করতে না পারেন তাহলে কিন্তু সরকার গঠন করতে পারবেন। আর আপনার সরকার গঠনের স্বার্থে কিন্তু অনেক কিছুই দেশের স্বার্থ বিসর্জন দিয়ে অনেক কিছু দিতে চায় দিতে চাইবে, তখন কিন্তু দেশে বিশৃঙ্খলা আরো বেশি হবে। আমি বলবো যারা পিআর চাচ্ছে এরা কারা? বাংলাদেশে দেখেছেন যারা তিনটে অনেক অনেক এমপি আছে যারা এখন একটা দলের প্রতিনিধিত্ব করছেন, তারা দুই তিনটা নির্বাচন করছে, তাদের নির্বাচনের রেজাল্ট আমরা দেখেছি। একটা দলের প্রধান উনি তিন তিন তিনবার নির্বাচন করেছে এমপি প্রার্থী হয়ে, তিন তিনবারের নির্বাচনে তার মোট ভোটার ছিল সাতচল্লিশ হাজার নয়শো সামথিং কিছু। আমি সেটা বলতে চাই না, বলার উদ্দেশ্য বলিনি, আমি শুধু একটা কথাই বলতে চাই, যারা জনগণের কাছে যাদের গ্রহণযোগ্যতা নাই, জনগণের আস্থা অর্জন করতে পারেনি, তারাই আসলে পিআর পদ্ধতি চায়। তারা অর্থ দিয়ে হলেও গোটা বাংলাদেশে কিছু প্রতিনিধি করে তাদের one percent two percent vote cast করে তারা one percent two percent five percent এইভাবে কিছু প্রতিনিধি ভোট পেয়ে তারা প্রতিনিধিত্ব করতে চায়, যে টু দুই তিনটা পাঁচটা দশটা এমপি নিয়ে তারা সংসদে প্রতিনিধিত্ব করতে চায়। আমি বলবো, তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা এই ধ্বংসাত্মক পদ্ধতি বেছে না নিয়ে জনগণের কল্যাণমুখী কাজ করেন। অন্যান্য দল যেরকম জনগণের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছিল, জনগণের আস্থা অর্জন করেন, জনগণের প্রতিনিধিত্ব করেন, জনগণই আপনাদেরকে ক্ষমতায় পৌঁছাবে। শুধু দুই তিনটা এমপি পাওয়ার জন্য, সংসদে যাওয়ার জন্য এই ধ্বংসাত্মক পদ্ধতি যেটা আপনারা করতেছেন, এটাতে কিন্তু একসময় বাংলাদেশে রাজনীতি অস্থিতিশীল হবে, বাংলাদেশ ধ্বংসের দিকে, ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যাবে। সেটা থেকে নিশ্চয় দূরে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আপনারা আপনাদের এই PR পদ্ধতির ধ্বংসাত্মক অবস্থান থেকে দূরে সরে এসে জনগণের সাথে সম্পৃক্ততা বাড়ান, তাহলেই জনগণ আপনাদেরকে, জনগণের প্রতি আস্থা অর্জন করার মতো গ্রহণযোগ্যতা রাখেন। জনগণের যেগুলোতে আস্থা অর্জন হয় আপনাদের প্রতি, যে আপনারা তাদের প্রতিনিধিত্ব করলে জনগণ আশ্বস্ত হবে, জনগণ কল্যাণমুখী কাজ পাবে, এই ধরনের কর্মকাণ্ড যদি করতে থাকেন তাহলে জনগণই আপনাদেরকে পার্লামেন্টে পাঠাবে, তখন আপনারা প্রতিনিধিত্ব করবেন দেশের। নিশ্চয় একটা জিনিস অবগত রাখবেন, ক্ষমতায় যাওয়ার জন্য, দুই তিনটে আসন পাওয়ার জন্য, সংসদে প্রতিনিধিত্ব করার জন্য এই PR পদ্ধতির ধ্বংসাত্মক পদ্ধতি আপনারা বেছে নেবেন না। ধন্যবাদ সবাইকে।